আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগত জানাচ্ছি সিটি অফ লন্ডন গ্রাউন্ড থেকে, যেখানে মুগলগাঁও ইউনিয়ন ক্রিকেট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আন্তঃ ওয়ার্ড প্রিমিয়ার লিগ চলছে। লিগের একটি মাত্র ম্যাচে মোকাবেলা করবে 6 নং ওয়ার্ড এবং প্রতিপক্ষ 1 নং ওয়ার্ড। 1 নং ওয়ার্ড তারা টসে বিজয়ী হয়ে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে। শাহ আলম নিজের ব্যক্তিগত প্রথম ওভারের প্রথম বল করেছেন ডেলিভারির জন্য। নুমান বাম হাতি ব্যাটার, ব্যাটে বলে সংযোগ হয়েছে, দৌড় শুরু করেছেন নুমান, ব্যাটে বলে সংযোগ হয়েছে, বল ডেলিভারিতে দৌড় শুরু করেছেন নুমান, তুলে মেরেছেন স্ট্রাইক প্রান্ত দিয়ে। একটি ম্যাচ জিতেছে তারা। অলিদ বাম হাত ডান হাতি ব্যাটার তুলে মেরেছে। পরের বল ডেলিভারিতে জামিল, অলিদ ব্যাটে বলে সংযোগ হয়েছে, অফ অঞ্চল দিয়ে যাচ্ছে সার্কেলের কাছাকাছি এবং ক্যাচ হয়েছে। ব্লু তুলে মেরেছেন মিড উইকেট বরাবর, বল গেছে সীমানার বাইরে। প্রথম বল ওয়াইড, তবে বল গেছে সীমানার বাইরে। দৌড় শুরু করেছেন বোলার, ব্যাটে বলে কানেক্ট হয়েছে, তবে স্টাম্পটা পড়েছে। দৌড় শুরু করেছেন জামিল, বল ডেলিভারি করেছেন, পরের বল ও ক্লিন বোল্ড।
সাদিক মোকাবেলায় আফসার, ফুল সুন্দর শট, ক্যাচ নাকি সিক্স? সাদিক হাওয়ায় বাসতেছে, ক্যাচ হবে কিনা এবং ক্যাচ। দলীয় অধিনায়ক সুমন আহমেদ বলটি তালেবন্দি করলেন জামিল, সুন্দর শট, অসাধারণ সিক্স।
একজন বোলার ব্যাটে বলে কানেক্ট হয়েছে কিনা এবং আম্পায়ার সাড়া দিলেন। পরের বল সাকিব এবং দুটি স্টাম্প আছে, মিডল বোল্ড
ভাবে দৌড় শুরু করলেন সুমন, আবার তুলে মেরেছেন, হাওয়ায় বাসতেছে, চার হবে নাকি এবং চার। কাশিম বেটাতে সুন্দর শট, কাবার অঞ্চল দিয়ে সীমানার ওপারে আরো একটি চারের মার। এই বোলার স্লো ডেলিভারি, দেখা কি হয়, হাওয়ায় বাসতেছে কি।
থেকে দৌড় শুরু করেছেন, বল ডেলিভারিতে জসিম গুড শুট। দৌড় শুরু করেছেন, বল ডেলিভারিতে ব্যাটে বলে কানেক্ট হয়েছে, মিড অফ অঞ্চল দিয়ে বল গেছে সীমানার বাইরে। করেছেন ডানহাতি ব্যাটার আলামিন, তুলে মেরেছেন অফ অঞ্চল দিয়ে।
ডানাতি ব্যাটসম্যান দেখা যাক সাইফুল বল হাতে তুলে মেরেছেন, বিগ সিক্স। শাহ আলম বোল্ড করে নিলেন, ক্লিন বোল্ড। শাহ আলম বল হাতে তুলে মেরেছেন, ক্যাচ হতে পারে সাইফুল আলম এবং ক্যাচ।
ক্যাপ্টেন সুমন পরে বল ডেলিভারিতে ব্যাটে বলে কানেক্ট হয়েছে এবং হাত মুরাদ ব্যাটে বলে সংযোগ হয়েছে, জাস্ট করতে পারেন কিনা। পরের বল
সুমন প্রথম বল, সুন্দর শট।
পরের বল রানারের সম্ভাবনা, কিন্তু না, আবারও মিস ফিল্ডিং এবং চারের মার। লেগ ভাই আক্রমণাত্মক খেলার জন্য বলছেন এবং বলতে নাই বলতে বিশাল সিক্স আঁকালেন এই রায়হান। তুলে মেরেছেন অসাধারণ শট, সিক্স নাকি চার, ছয়ের সিগন্যাল। সজীব আবারও তুলে মেরেছেন, কে যে সম্ভাবনা, এই যাত্রায় আর কোনো মিস নেই। জসিম ছিলেন। সুমন ভালো শট, অসাধারণ সিক্স, পারেন কিনা জুবাইল, আবার অসাধারণ টাইমিং, আরো একটি বিশাল সিক্স, আবারও তুলে মেরেছেন, অসাধারণ শট। হাফ ভলি বল, সুন্দর শট, কাভার অঞ্চল দিয়ে বলটি গড়িয়ে গড়িয়ে সীমানার বাহিরে। জুবাইল বল করতে প্রস্তুত, আবারও তুলে মেরেছেন, হাওয়ায় বাসতেছে, শাবলু আছেন এবং ক্যাচ হয়, বোল্ড করে দিলেন সজীব।
ব্যাটে বলে কানেক্ট হয়েছে, অফ অঞ্চল দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, দারুণ চার। ডান হাতি ব্যাটার বল দিয়েছেন, এবারে সজোরে চালিয়েছেন, দৌড় শুরু করেছেন, পরের ডেলিভারি স্ট্রাইক বরাবর খেলেছেন, কয়েস শুরু করেছেন, good delivery, full toss ball এবং ক্যাচ তো পালন করে থাকেন শাবলু। প্রথম বল ডেলিভারিতে আফসার কায়ুম পরিচালক আছেন, হাত উঠেছে,
নড়ে চড়ে পেয়েছে নিচের জুনে এবং অসাধারণ সিক্স।
আর দৌড় শুরু করলেন, প্রস্তুত আলম তুলে মেরেছেন মিড অন অঞ্চল দিয়ে। পরের বল ডেলিভারিতে মুরাদ সজোরে চালিয়েছেন মারুফ, বেলায় প্রস্তুত মারুফ দেখে শুনে খেললেন, স্ট্রাইক বরাবর সাকিব আছে, ক্যাচ হবে কিনা, বল গেছে সীমানার বাইরে।
হয় শাহ আলম, সুন্দর শট, স্লিপ অঞ্চল দিয়ে বল হাতে শাবলু সজোরে ঘুরিয়েছেন, what a big six. কি হয়, হাফ ভলিবল পেয়েছে লং অফ দিয়ে। পরের বল আবারও তুলে মেরেছেন, হাওয়ায় বাসতেছে,
অন্যদিকে ৬নং ওয়ার্ড তারা এখনো হার মানেনি। বল কথা বলবে ম্যাচের সিচুয়েশন, ক্যাচ হবে কিনা, ক্যাচ হবে কিনা, ক্যাপ্টেন আছেন শাবলু এবং ক্যাচ
সুবিধা করতে পারছে না। পরের বল আর একটি সুন্দর চারের মা
করার চেষ্টা করছে শাবলু, বল করেছেন স্ট্রাইক বরাবর, শেষ পর্যন্ত বল গেছে সীমানার বাইরে।